ফিরাইয়া দিও না রে। তুমি যদি মাফ না করো মোদের মাবুদ উপায় নাই, তোমার দরবার ছেড়ে আর তো যাইবার জায়গা নাই। দিন গেল মোর খাইতে ফিরতে, রাত্রে গেল ঘুমে ঘুমে, কিসের জন্য আইছিলাম মোরা এই গরিবের বাজারে। বেলা যাবে সন্ধ্যা হবে আর তো সকাল হবে না, দেশের মানুষ দেশে যাব আর তো ফিরা আসবো না। ভাই বলো বন্ধু বলো সকলে উপরে উপরে, মরার পরে ফেলে দিবে অন্ধকার ওই কবরে। ডাইনে মাটি বামে মাটি, মাটির দিবে বিছানা, উপরে মাটির ছাউনি দিবে আর তো আসতে পারবো না। ওরে আমার মাওলা রে মাওলা, কি লইয়া যাব মোরা কবরে। রব্বুল আলামিন গভীর রাত্রিতে খোলা আসমানের নিচে জমিনের উপরে তোমার আশিক প্রেমিক বান্দা বান্দিরা আল্লাহ তোমার মধুর নামের জিকির করে, আল্লাহ তোমার হাবিবের উপরে দরুদ সালাম পড়ে গুনার জন্য তওবা ইস্তিগফার করে মাওলা, কোরআন হাদিসের আলোচনা শুনে বলে মাওলা তোমার শাহী দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ বাদ মাগরিবের সাথে থেকে এই পর্যন্ত যে সমস্ত ওলামায়ে কেরাম কথা বলেছে আল্লাহ সকল কিছুর ভুল বেয়াদবি বেখেল মাফ করে দিয়ে আজকের মাহফিল তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ তাআলা আজকের মাহফিল কবুল করে এই জিকিরে হাদিয়া সহ আল্লাহ দরুদ সালাম সহ পৌঁছায় দাও হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারক সাহেবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। ইয়া রাব্বুল আলামিন মাহমুদ মাওলা সবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর তিনাদের পাক রুহুর উপরে সবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। ইয়া আল্লাহ তাআলা ইসলামের জন্য, কালেমার জন্য, দ্বীনের জন্য যারা জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছে, এই সবগুলো তাদের রুহুর উপরে পৌঁছায় দাও। যত সাহাবা আজমাইন তাবেঈন তাবে তাবাইন খোলাফা রাশিদিন আইন মুজতাহিদিন চিশতিয়া কাদরিয়া নকশবন্দি মুজাদ্দিদি তরিকতের পীর বুজুর্গানে দ্বীন যারা ছিল আল্লাহ তিনাদের পাক রুহুর উপরে সবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। ইয়া আল্লাহ তাআলা বিশেষ করে সবের হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ এই জিকিরের হাদিয়া কোটি কোটি গুণে বাড়াইয়া মানিকগঞ্জ আল্লাহর কুতুব আল্লাহর ওলি আল্লাহ মসজিদের দক্ষিণের চত্বরে ঘুমাইছে আল্লাহ, এই সবগুলো তিনার রুহুর উপরে পৌঁছায় দাও। দাদি বুঝি নানা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনার রুহুর উপরে পৌঁছায় দাও। আল্লাহ মানিকগঞ্জ আল্লাহর কুতুব আল্লাহর আল্লাহ আমার শাইখের জিসমানি আমলে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমার পীর ভাই পীর বোন যেখানে ইন্তেকাল করছে মাওলা রে, এই সবগুলো তাদের রুহের উপরে পৌঁছায় দাও। বিশেষ করে আমরা যারা হাত উঠাইছি মাওলা, আমরা অনেকে মা হারা বাবা হারা এতিম সন্তান, কতদিন হয়ে যায় মারে মা ডাক দিতে পারি না, কলিজা ঠান্ডা হয় না। কতদিন হয়ে যায় বাবাকে বাবা বলে ডাক দিব, যেই বাবা টান দিয়া বুকে নিত, ছোট্টবেলায় বাবা কোলে করে বাহিরে নিয়ে যাইতো, বাজারে নিয়ে যাইতো, ঈদগাহে নিয়ে যাইতো, সেই বাবা আজকে অন্ধকার কবরে পড়ে আছে। মাওলা রে, এই সবগুলো পিতামাতার রুহের উপরে পৌঁছায়া দাও। রব্বে কারীম, আজকে যিনি মাহফিলের ডাক দিয়েছে গো শফিকুল ভাই, আল্লাহ তিনার বাবা নাই, মা নাই, মাবুদ রে, আজকের এই সবগুলো তিনাদের রুহের উপরে পৌঁছায়া দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তিনার শ্বশুর নাই, মাওলার এই সবগুলো তাদের ওর উপরে পৌঁছায় দাও। শাশুড়ি জিন্দা আছে, নেক হায়াত বাড়ায় দাও। মাবুদ তার সন্তান নাইম, আল্লাহ নাইমের সন্তান আসমাউল হোসেন, যার জন্য আজকের এই মাহফিল, মাওলার এই মাহফিল কবুল করে নিয়ে মাওলা আসমাউল হোসেনকে হোসেনকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও, দ্বীনের জন্য কবুল করে নাও। আলেম মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ রাসূল এই বাড়ির সকলকে কবুল করে নাও। আল্লাহ এই বাড়িতে সকল ভাই বোনদেরকে কবুল করে দাও। রব্বুল আলামিন বাড়িতে রহমত বরকত নাযিল করে দাও। ইয়া আল্লাহ তাআলা পর্দার অন্তরে আমার দরদের মা বোনেরা হাত বাড়াইছে গো আল্লাহ, জানি না কার মনে কি আশা আকাঙ্ক্ষা। ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তুমি অন্তরের খবর রাখো, জানো শোনো, তুমি তো সামিউন বাসীর, প্রত্যেকের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। রাবিয়া বস্তির মতো ওলি বানায়া নাও, স্বামী স্ত্রীর মহাব্বত বাড়ায়া দাও। কন্যা সন্তান যাদের আছে বিবাহের ব্যবস্থা যদি হয়ে থাকে, আপনি আল্লাহ বয়স হয়ে থাকে বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ ছেলে সন্তান যাদের আছে আল্লাহ সুপাত্রী দেখে বিবাহের ব্যবস্থা করে দাও।
আল্লাহ যাদের অভাব আছে অভাব দূর করে দাও। আল্লাহ যাদের টাকা পয়সা অর্থ সম্পদ আছে তোমার রাস্তায় দান করতে পারে, খরচ করতে পারে, তৌফিক দেয়া দাও। আল্লাহ ডিসেম্বর মাসের 25, 26, 27 তারিখে মানিকগঞ্জের এই পটল ময়দানে আল্লাহ তরিকতের বিশ্ব ইজতেমা, ইলমের শরীয়তের বিশ্ব ইজতেমা, হাকিকত মারিফতের বিশ্ব ইজতেমা কবুল করে নাও। আমাদের সকলকে ওই মাহফিলে হাজির হওয়ার তৌফিক এনায়েত করিয়া দাও। আল্লাহ সিলসিলা সাবজে তরিকতের নিয়ামত নসিব করে দাও। আল্লাহ আমার ডান বসে আমার নুরুল মেম্বার সাহেব বসা গো আল্লাহ, আগে তার সন্তান বিদেশে গেছে মাওলা, আল্লাহ ওই দেশে যার যাদের সন্তান আছে মাওলা, তুমি ছাড়া আপন আর বলতে আর কেউ নাই গো আল্লাহ। সন্তান যদি দূর দেশে যায়, পথের দিকে তাকায়া তাকায়া তার মা আব্বা তাকায়া তাকায়া কান্দে, আর আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ তুমি দেখে রাইখো এই সন্তানদের উপরে তুমি তোমার পক্ষ থেকে রহমতের চাদর দিয়ে ঢাইকা রাইখো। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করিয়া দাও। আল্লাহ ডাইনে বামে স্টেজের মধ্যে আমার বড় ভাইয়েরা বসা, সামনেও বসা, যুবক বন্ধুরা বসা, আল্লাহ প্রত্যেকে তুমি কবুল করিয়া দাও। আল্লাহ আমাদের মনের নেক মাকসাদ গুলো পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রে, যেইভাবে আমাদের পিতা মাতা আমাদেরকে ছোট্টবেলায় কাকে কোলে নিয়ে লালন পালন করেছে গো মাওলা, আল্লাহ আমাদের পিতা মাতাকে তুমি তোমার কুদরতি রহমতে লালন পালন করো, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া রাব্বুল আলামিন, মাউত মাওলা, দুনিয়াতে বেশি দিন থাকতে পারবো না, কবে জানি তোমার হুকুম হয়ে যায়, মালাকুল মাউত আজরাইল এসে হাজির হয়ে যায়, রূহটা বের করে নিয়ে যাবে, দেহটা মাটিতে পড়ে থাকবে। আমার দরদের বাইরে যখন শুনবে পাগলের মতো দৌড়ে আসবে, মুখের দিকে তাকায়া ফেল ফেল করে চোখের পানি গুলো ছেড়ে কাঁদবে, আর কান্নার জবাব দিতে পারবো। আল্লাহ সন্তানগুলো চিৎকার করে মা মা বলে, বাবা বাবা বলে কাঁদবে। আল্লাহ ওই দিন আসার আগেই তুমি আমাদেরকে মাফ করিয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও, জাকিরিন শাকিরিন বান্দা হিসেবে কবুল করে নাও, মা বোনদেরকে পর্দানিশি বানায়া দাও, শ্বশুর শাশুড়ি খেদমত করতে পারে, স্বামীর খেদমত করতে পারে তৌফিক দিয়া দাও। আল্লাহ ওই নিদানের সময় যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবো, বেঈমান করে নিও না রে মালিক, ইমানের দলিল দিও, জবানে মধুর কালেমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।